নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা পেঁপের ইউনিক রেসিপি, কালো জিরে দিয়ে পেঁপের। এই রেসিপিটা কি কোনোদিন আপনারা করে খেয়েছেন? যদি না করে খেয়ে থাকেন তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে করি পেঁপের এই রেসিপিটা। তো দেখুন, একটা পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেটাকে ওপরের যে চোকাটা ছাড়িয়ে ফেলে দেব, আর পেঁপেটাকে ভালো করে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর পেঁপে খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, আমাদের ছোট থেকে বড় সবারই পেঁপে খাওয়া খুব ভালো। পেঁপেতে প্রচুর পরিমাণে গুণাগুণ আছে, আপনারা তো জানেন, আর নতুন করে কিছু বলার নেই। তো আমি এখন পেঁপেটাকে কেটে নিচ্ছি বন্ধুরা। তো এই দেখুন, পেঁপের ওপরের যে চোকলাটা ওটাকে ছাড়িয়ে ফেলে দেব। আর পেঁপেগুলোর সাইজ একটু পাতলা পাতলা আর সরু সরু করে কুচি কুচি করে কেটে নেব। আপনাদেরকে আমি দেখাচ্ছি কীরকম সাইজভাবে কাটছি, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এখন পেঁপেগুলোকে কেটে নিই এরকমভাবে, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি সমস্ত পেঁপেগুলোকে কেটে নিই। আর বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু এখন যদি দেখে থাকো আমার এই ভিডিওটা, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁপেগুলো কাটা হয়ে গেল। তো এই দেখো, আমি এরকম করে পাতলা পাতলা করে আর সরু সরু করে কেটে নিয়েছি। এখন ভালো করে পেঁপেটাকে ধুয়ে নেব, কারণ পেঁপের মধ্যে একটা আঠা আছে, তো ওই পেঁপেটা আঠাটাকে ভালো করে কষলে ধুয়ে নিতে হবে। তো আমি ভালো করে সুন্দর করে পেঁপেটাকে ধুয়ে নিলাম। এবার পেঁপের একটু জলটা ঝরুক। তো দেখো, জলটা ঝরে গেছে। এখন আমি পেঁপেটার মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো এই দেখো, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে হাতে করে আমি পেঁপেটাকে সুন্দর করে তো হাতে করে সুন্দর করে এখন লবণ আর হলুদটাকে মেখে নেব। তো ভালো করে এই দেখো মেখে নিলাম। এবার আমি চলে যাব রান্নার দিকে বন্ধুরা। তো এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। আর এই রেসিপিটা সাদা তেলে করারই চেষ্টা করবে, সাদা তেলে বেশি ভালো হয় রেসিপিটা। এবার আমি এই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে।
আমার পেঁপের পরিমাণ অনুযায়ী আমি কালো জিরেটা দিলাম, অ্যাড করলাম। তোমরা তোমাদের পেঁপের পরিমাণ অনুযায়ী কালো জিরেটা অ্যাড করবে। তো দেখো কালো জিরেটা এখন তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা পেঁপেটাকে। আর খুব বেশি হলুদ দেবে না, অল্প একটু হলুদ দেবে পেঁপেটাতে মাখানোর সময়, তাহলে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজনও নেই। তো এখন ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো পেঁপেটাকে। আর এই পেঁপের রেসিপিটা না খেতে খুবই ভালো লাগে, তোমরা না সবের সঙ্গে খেতে পারো এই পেঁপের রেসিপিটা। রুটি, লুচি, পরোটা বা ভাত সবের সাথে খেতে পারো। যারা খেতে পছন্দ করে না পেঁপে, তারাও এই রেসিপিটা খাবে বন্ধুরা। আর এই রেসিপিটা করতে তো কোনো মশলাপাতি কিচ্ছু লাগছে না, জাস্ট কালো জিরে আর অল্প একটু সাদা তেল, তাহলে এই রেসিপিটা রান্না হয়ে যাবে। আর এত সুন্দর খেতে লাগে কালো জিরের সঙ্গে পেঁপে, তোমরা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবে না বন্ধুরা। একবার বানিয়ে খেয়ে দেখো যে কত সুন্দর লাগছে রেসিপিটা। পেঁপের তো অনেক কিছুই খেয়েছো, তরকারি, ঝোল, অনেক কিছুই খেয়েছো, তো এই রেসিপিটা একবার বানিয়ে খেও, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবে। তো দেখো বন্ধুরা, এই পেঁপেটাকে না একটু করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। একবার করে ঢাকা দেবে আর একবার করে ঢাকাটা খুলে একবার করে নেড়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় খুব কমিয়ে রাখবে না, মানে খুব বাড়িয়েও না কমিয়েও না, মাঝামাঝিতে রেখে দেবে গ্যাসের ফ্লেমটা, যাতে মানে পেঁপেটা গলেও না যায়, আবার সিদ্ধও হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এরকম অনুযায়ী কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে রাখতে হবে, খুব কমিয়ে রাখলে আবার পেঁপেটা গলে যাবে। তো দেখো আমি একবার করে এরকম করে উল্টে পাল্টে ভেজে মানে নেড়ে দিচ্ছি আর একবার করে ঢাকাটা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবেই আমি কিছুক্ষণের মধ্যে এই পেঁপের রেসিপিটা করে নিয়েছি বন্ধুরা। তো মাঝে মধ্যে একবার করে ঢাকা দেবে, একবার করে নেড়ে দেবে, তাহলেই দেখো তাহলেই হয়ে যাবে রেসিপিটা। তো দেখো আমি এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি কালো জিরে দিয়ে পেঁপে ফ্রাইয়ের এই রেসিপিটা। আর বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে একবার অন্তত এই পেঁপে ফ্রাই বানিয়ে খাবে, দেখবে কত সুন্দর লাগে। আর কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবে, কালো জিরের সঙ্গে এই পেঁপে ফ্রাইয়ের রেসিপিটার টেস্ট একদম অতুলনীয়, অসাধারণ। একবার অন্তত করে খাবে। আর রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খাবে এটা তার সঙ্গেই খুব ভালো যাবে, ভাতের সঙ্গে যার সঙ্গে খাবে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে কালো জিরে দিয়ে পেঁপে ফ্রাইয়ের এই রেসিপিটা, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।